আমাদের কাছে একটি ইনফরমেশন আছে, লালসিংমুড়া মণিপুরি পাড়া থেকে একটি মহিলার তাকে মারধর করা হয়েছে এবং মাথার চুল ন্যাড়া করে দেওয়া হয়েছে। তো কমপ্লেন পেয়ে আমরা এখানে আসলাম, এসে দেখলাম মহিলার কথা শুনলাম। এখন মহিলাকে আমরা থানাতে নিয়ে যাচ্ছি। একটা সেলফ হেল্পের থেকে মহিলা টাকা নিয়েছিল কিছু, তো এই টাকা নিয়ে আসছে।
যারা এই ঘটনা সংঘটিত করেছে তাদেরকে চিহ্নিত করতে পেরেছে মহিলা?
থানাতে গিয়ে আমরা ওনার কাছ থেকে জানবো কে কে করেছে ঘটনা।
এখানে কি কোনো পুরুষরা জড়িত আছে পাড়ার এমন?
না, এমন কিছু এখন আমরা জানতে পারিনি, আমরা ইনভেস্টিগেশন।
আমি চা বানাইছিলাম প্রথমে। তো চা বানাইছিলা তারা, আর তারা মানে আমারে কিচ্ছু কইছে না, মানে আয়া পড়ছে তিন চারজন আমার মহিলারা এখানে আয়া পড়ছে। তো আমার জিজ্ঞাসা করছে, তুমি কি যাইবা নাকি টিকিট কেটে লইছো, তুমি কি থাকবা না না থাকতা না, এভাবে জিজ্ঞাসা করছে। তো আমি কইছি না, আমি থাকতাম না, আমি যামগা, আমি থাকতাম না, আমি যামগা।
জোরে কর।
তারপরে দিয়ে এক মহিলা এসে আমার এমন গালি দিয়া দিছে। তারপরে আমি দাও লইয়া এইভাবে শুধু করছিলাম। এভাবে করার পরে তারা চুল টাইনা আমার পুরো আমার অবস্থা খারাপ করে দিয়েছে। তাই না তাই না হেসরায় তাই না তাই না এখানে আয়া আমার চুলটা টাইনা, মানে চুলটা খিচে গেছে, মানে তারা কেচি দিয়া কাতন আরম্ভ করছে।
মানে কারা কারা,
মহিলারা, গ্রামের মহিলারা,
মানে কি কারণে এই ঘটনা ঘটছে
আপনার উপরে কি কারণে এই অত্যাচারটা?
মানে তারা টাকা, মানে সেলফ হেল্প গ্রুপে টাকা আসলো তো তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমার হাজবেন্ডই দিতেছে।
আপনার কাছে? আচ্ছা,
তো আমার কাছে এক লগে শব্দ দো একদিনের মধ্যে।
মানে মহিলারা কইছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর
তারপর এখানে এসে চুল কাটানো আরম্ভ করছে, তারপরে মারপিট করছে আমার।
পুরুষরা আসলো নি এখানে?
না, পুরুষরা আসলো, পুরুষরা কিচ্ছু করছে না, তারা দেখছে শুধু।
পুরুষরা কি
আর তারপরে দিয়া মহিলারা মারামারি করছে আমারে।
এই জায়গাটার নাম কি?
লাল সিংহরা।
যারা মারছে, মারধর করছে বা চুল কাটছে আপনার, তাদেরকে চিনছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চিনি।
কতজন ছিল তারা?
15-20 জন, 15-20 জন ছিল তারা।
তখন
পুলিশ কি কইছে?
পুলিশে কইছে কমপ্লেন দিব করে কইছে তারা।
আপনার স্বামী ছিল সেই সময় বাড়িতে ছিল?
না না, আমার স্বামী ছিল না, না আমার স্বামী ছিল না, মানে আমার জাল আসলো, জাল রান্নাঘরে,
কেউ ছিল না বাড়িতে? আপনি চিৎকার করার পরও কেউ বাঁচাইছে না?
কেউ আসছে না, সবাই দেখে রয়েছে।